বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আপনাদেরকে একটা কন্টেনার আকার কন্টেন্ট আকারের একটা ভিডিও নিয়ে আসলাম, datai controller এর গ্রুপ শর্ট। হ্যাঁ, তো গ্রুপ শর্ট অনেকেই বলেন যে ভাই আসলে আমরা শর্ট কিভাবে বুঝবো। তো আজকে আমি মনে করবো যে আপনারা আজকে আমার এই ভিডিওতে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, তো প্রথমেই তো তোমরা এই যে কন্ট্রোলার দেখতেছো, হ্যাঁ কন্ট্রোলার এখানে কাজ করানো ছিল কিন্তু খারাপ হয়েছে। এখন ফাইনালি বিষয় হলো ফাইনাল বিষয় হলো এখন আমরা মাপ দিব। দেখো কন্ট্রোলার শর্ট কিভাবে বুঝবে। এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, নেগেটিভ টার্মিনালে ধরলাম, এটা একটা টার্মিনালে ধরলাম, আমাকে ভালো দেখাচ্ছে। দ্বিতীয় নাম্বার টার্মিনাল ধরলাম, এটা আমাকে শর্ট দেখাচ্ছে। তৃতীয় টার্মিনাল ধরলাম, আমাকে ভালো দেখাচ্ছে। হুম, তো এখন এটা আমাকে ভালো দেখাচ্ছে। এখন আমরা দেখব এটার নেগেটিভ সাইড খারাপ না পজিটিভ সাইড খারাপ। এটা হচ্ছে পজিটিভ সাইড, এটা হচ্ছে নেগেটিভ সাইড। হুম, তো আচ্ছা এখন আমরা দেখব এইভাবে। হুম, আমাদের নেগেটিভ সাইড ভালো দেখাইতেছে, আস্তে আস্তে মিটারটা উঠে চলে এসছে। হ্যাঁ, আর এখানে আমরা এখন দেখব positive side, positive side instantly short হয়ে আছে। তো চলো আমরা এগুলাকে খুলি, তারপরে দেখি কি অবস্থা। ক্যাপাসিটরগুলো যদি খুলে নিই, আমরা কাজের সুবিধার্থে ক্যাপাসিটরগুলো খুলে নিচ্ছি, একদম ফ্রেশ করে নিলাম খুলে। হ্যাঁ,
আমার মেয়ে তিন মাসে দাম কাজ করতে।
ইউটিউব চ্যানেল খুলে নেবেন একবার। হ্যাঁ, চ্যানেল খুলুন কে
লাইভ চ্যানেল সরাসরি লাইভ
নিজে নিজে এই করবো আর কি, কাজ করার জন্য নিজের কাজ।
লাইভ চলতেছে, লাইভ।
এটা তার লাইফ লাইফ দিলে কাজ চলতেছে।
হ্যাঁ, এটা বুঝছেন এবার।
তা আমি বুঝুম না গেলে আমরা কাম করি না।
আপনাকে আমি ফ্রি কাজ করা ফ্রি কাজ শিখাই দেবো, তিন মাস না এক মাসে শিখাই দেবো ইনশাআল্লাহ। শুধু এই দুইটার এখানকার নাম্বার বলেন, মানে যেখানে যে দুইটার ভিতরে নাম্বার আছে নাম্বারটা বলেন।
হুম, দেখি আমার চশমা আনছি না,
একটা হচ্ছে লাগে জিরো ডাবল থ্রি,
না না, ওই যে কালো দুইটা, কালো তিন ঠ্যাঙের যেগুলো।
ওই না, এই যে এই যে এই যে
এমনি বুঝুন তো দেখাই যায় না।
এগারো,
এগারো আমার চোখে আয় না, আপনার চোখে আয়।
এই যে এই যে এই নাম্বারটা, এই যে এই নাম্বারটা,
এই নাম্বারটা আমার চোখে তো আমি দেখি না, আপনার চোখে দেখেন কে?
তো ঠিক আছে, কথা বললেন না, আপনারা এমনি ফ্রিলি ইয়ে করেন, আমি তো ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তো এই পাশেও খোলা হলো, এই পাশেও খোলা হলো,
চশমা খারাপ হয়ে গেছে।
আমি তো দেখি নাম্বার
কারণ এই পাশে আমার ভালো দেখাইতেছে। তাহলে আমি একটু এদিকে হেলান করে দিয়ে আমি এই যে এই পাশের মালটা খুলবো
অসম্ভব, বড় ই লাগবে,
এবং এই পাশেও খুলবো।
আমি ই লাগবে পাওয়ার লাগে আমার লাগে আমার চোখে ভালো না, এটা না তো এইটার মধ্যে
এই যে এই নাম্বারটা, এই নাম্বারটা,
এটার উপরের নাম্বার আছে, উপরে মালের উপরে লেখা আছে,
হ্যাঁ এই যে নাম্বারটা আছে,
মালের উপরের নাম্বারটা আপনারা একটু দেখান, আপনাকে ফ্রি কাজ শিখাই দেবো, সমস্যা নেই, খালি দেখে একটু বলেন।
এই যে
এই যে নাম্বারটা, এই যে
মাঝে নাম্বার, এই যে নাম্বার, এই যে এই যে এই যে নাম্বারটা, এটা তো আমি চোখে দেখা যায় না, আমার চোখে তাই না, আপনার চোখে বুঝেন না।
এই যে নাম্বার,
আর সিক্স জিরো এটার কথা কন না, এটা অসম্ভব না।
ও এই যে উপরে এই নাম্বারটা, এই যে নাম্বারটা, এটাই তো নাম্বার।
না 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 না, এই এই কালাই দেওয়া আছে না,
মসফেট একটা খুললাম,
এই কালারটা তো উপরে নাম্বারটা, এটা
এই যে যে আমি যে আগুনটা বসে দেখছেন, এটার উপরে নাম্বার দেওয়া আছে, এই যে এটার উপরে কালারের মধ্যে নাম্বার দেওয়া আছে, এই কালারের মধ্যে নাম্বার, এই কালারই আছে না?
এক স্টেপ খুলবো, স্টেপ মাপ দিয়ে দেখাবো। আর তোমাদের ভিডিও করার জন্য আমার অনেক সময় প্রয়োজন পড়ে,
আইসিডিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দয়া করে যদি আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো, অবশ্যই আমার একটু একটা লাইক করবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা আমার ভিডিওটা।
চশমা ছাড়া আমি দেখব না, চশমা ছাড়া দেখব না রে।
আমার চশমা তাই না,
তোর তো এই যে নাম্বার,
এটা ভালো আছে, হ্যাঁ এটা ভালো,
আমার চশমা আমি ঠিকই দেখব।
আমার চশমা তাই না, আপনার চশমা বুঝেন না। আপনার হচ্ছে বাংলাদেশের তৈরি লোকের চশমা আর আমার আলাদা চশমা, এটাই তো তুলায় না পাওয়ারে
আমি তো এই চশমা ছাড়া চশমা আনি নাই, চশমা থাকলে এক কইতে পারতাম।
পারেন নাই?
চশমা ছাড়া আমি ই করতে পারিনি
তাহলে আপনি কাজ শিখা যদি কারো কাজ করে দিতে পারেন তাহলে মনে করেন সে ক্ষতিগ্রস্ত হবে, কারণ
না। আমি আপনি নাম্বার যে বলছেন আমারে, নাম্বার আমি ই করতে পারবো, যেমন
হুম
না আমার তাই না।
ছোটো নাম্বারটা না, ওইটা আমার চোখে মালুম আসে না, আমি তো চশমা নিই নেই, যার কারণে চশমা আনলে আবার ঠিকই বের করতে পারবো।
দুইটা মসফেট খুললাম, দুটোটাই ভালো।
যেমন বড় এই নাম্বার বড় হয়, এই যে এই নাম্বারটা বন্ধ আমি পাই কি করে দেখা দিই।
হ্যাঁ, ওটা আমি তো দেখতেছি। Zero minus one K one zero zero.
হুম এখন দেখো এই যে এক পিস মসফেট শর্ট হয়েছে, দেখতে পারলা? এখানেও শর্ট, এখানেও শর্ট। আর এই যে যে ভালো মালগুলো আছে তোমরা দেখো তো, ভালো মালটি আছে, এখানেও শর্ট দেখায়নি, এখানেও তো শর্ট দেখায়নি, বাট এখন সুইচিং হবে, এটা শর্ট দেখাবে। সো ক্লিয়ার। এখন তোমরা আসো, এখানে মসফেট রাখলাম। এখন আমরা ঠিক দেখাচ্ছে, ঠিক ঠিক দেখাচ্ছে, হ্যাঁ ওকে। অনলি সাতচল্লিশ এমএফডি, সাতচল্লিশ ইউএফ হান্ড্রেড ভোল্ট ক্যাপাসিটারটা লাগিয়ে আমরা চেক দিব। বাকি আনুষঙ্গিক যে মালগুলো আছে ওগুলো এভাবেই থাকবে, কারণ খুলতে গিয়ে কোথাও শর্ট করছে কিনা এটা দেখতে হবে। তো খুলতে গিয়ে কোনো শর্ট আমি করিনি। তাহলে আমরা একটু লাইন দিচ্ছি।
আলেন ভাই, ওসমানের সাতশো সত্তর টাকা দিয়ে দিতে বললো, ওই দুইটা বেরিং লাগাইছে মোটরের, আর হলো পিনাম লাগাইছে।
জি হুম হুম তো ঠিক আছে, যদি বলে থাকে ওটি দেন।
এই সাতশো সত্তর টাকা দিতে ভাই।
বিশ টাকা হয়তো আমার উচিলা কম দিতে পারবেন। তো প্রথমে একটু লাইন দিয়ে দেখি, লাইন দিচ্ছি। হ্যাঁ
ধরেন ছয়শো বিকেলবেলা আমি গোসল করে দিয়ে দিচ্ছি। বেডিং আনলাম জায়গা হে শিবাই পাড়ার থেকে ছয়শো এক প্রিমিয়ামের।
কি ছয় হাজার এক সিবিআই পাড়ার থেকে আপনি
হুম, ইয়ার থেকে এই বেসন থেকে বেরিং লয়ে এলাম।
ওই যে ডালি ডুলি দিয়ে গেলাম,
ভোল্টেজ আসছে, হুম, আর ভোল্টেজ আসছে, কিন্তু এখানে এলইডি জ্বলছে না। তো এলইডিতে লাইন আসছে কিনা দেখাই। হ্যাঁ, লাইন আসছে, দেখো এলইডিতে লাইন আসছে, সো এলইডি জ্বলছে জ্বলছে না। কেন এলইডি জ্বলছে না? এলইডিটা খারাপ। হুম, আর এই গ্রুপে কোনো ভোল্টেজ আছে কিনা দেখি, নাই, এটাও নাই, এটাও নাই, এটাও নাই।
এই যে আর একশো ছিল দিয়ে গেলাম
কখন দিয়ে যাবেন?
বিকালে সন্ধ্যায়।
হ্যাঁ ঠিক আছে, এগুলো ওসমানের মাল, আমার না। ধন্যবাদ। করে যাইস না। তাহলে আমরা এখন লাইন দিব, লাইন দিয়ে একটু চেক দিব। হ্যাঁ, লাইন দিয়ে চেক দিব। ঠিক আছে, রাখো। আলহামদুলিল্লাহ, ওকে। ভিডিওটা সম্পূর্ণরূপে ওকে। দেখো মাল চলছে, এই যে দেখো আরও controller সামনে এসে রেডি হয়ে আছে, এই যে এরা দাঁড়ায় আছে। হুম, ভালো থাকবে সবাই। যেই কোয়ালিটিতে কাজ করলাম ঠিক এভাবে তোমরা কাজ করে নেবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই। হ্যাঁ।